দিন দিন মেট্রোরেলের জনপ্রিয়তা বাড়ছে। ঢাকাবাসী এখন পুরো ঢাকাতেই মেট্রোরেলে যাতায়াত করতে চায়। যদিও উত্তরা থেকে মতিঝিল এই ২০ কিলোমিটারই যেন ঢাকাবাসী ম্যাজিকের মতো চলাফেরা করতে পারছেন। সকাল ৭টা থেকে রাত ৯টা ৪০ মিনিট পর্যন্ত বর্তমানে উত্তরার দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত চলাচল করছে Dhaka metro rail. Dhaka mass transit company লিমিটেডের আওতায় মেট্রোরেলের ৬টি রুট নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে দেশের প্রথম মেট্রোরেল চলাচল করছে যেটি এমআরটি লাইন ৬। এই রুটের দৈর্ঘ্য হচ্ছে ২০ কিলোমিটার, যার উড়াল পথের স্টেশন সংখ্যা হচ্ছে ১৬টি। এর মধ্যে আইকনিক স্টেশন রয়েছে ৩টি। এগুলো হলো উত্তরা সেন্টার, বিজয় সরণি এবং মতিঝিল। এর মধ্যে উত্তরা সেন্টার, ফার্মগেট আর কমলাপুর এই তিনটি স্টেশনে হচ্ছে স্টেশন প্লাজা। সেই সাথে ফার্মগেট আর কারওয়ান বাজার স্টেশন দুইটিতে থাকছে আলাদা সুবিধা, আর তা হলো এই দুইটি স্টেশন চারতলা হবার কারণে এর দ্বিতীয় তলায় থাকছে শপিং মল। মেট্রো যাত্রীরা যাতে সহজেই শপিং করতে পারেন তার জন্য এই ব্যবস্থা রাখা হয়েছে। মেট্রো রেল স্টেশনের এই শপিং মল এখনও চালু হয়নি। মেট্রোরেল চালুর পর শুধু অফিস টাইমে নয়, সারাদিনই যানজট এড়িয়ে বিভিন্ন প্রয়োজনে যাতায়াতের জন্য মেট্রোরেলকে বেছে নিচ্ছেন রাজধানীবাসী। যে কারণে খুব অল্প দিনই যাতায়াতের অপরিহার্য ও নিরাপদ বাহন হয়ে উঠেছে ঢাকা মেট্রোরেল। তবে সপ্তাহের ৭ দিনই ভোর থেকে মধ্যরাত পর্যন্ত মেট্রোরেল চলাচলের কথা থাকলেও বর্তমানে চলাচল করছে রাত ৯টা ৪০ মিনিট পর্যন্ত। বর্তমানে শুক্রবার সাপ্তাহিক ছুটি থাকলেও অতি শিগগিরই সপ্তাহের ৭ দিন মানে শুক্রবারও চলাচল করবে ঢাকা মেট্রোরেল। দর্শক, এমআরটি লাইন ৬ এর এই রুটটি মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত যাচ্ছে, যার কাজ বর্তমানে চলমানও আছে। ২০২৫ সালে কমলাপুর পর্যন্ত মেট্রোরেলে যাতায়াত করা যাবে। দর্শক, এবার মেট্রোরেলের নতুন একটি সুখবর হলো, মেট্রোরেলের এই এমআরটি লাইন ৬ রুটটি এবার নতুন একটি জেলায় সম্প্রসারিত হচ্ছে। তার মানে মেট্রোরেল যাচ্ছে গাজীপুরের টঙ্গীতে। উত্তরার দিয়াবাড়ি থেকে টঙ্গী পর্যন্ত বর্ধিত হচ্ছে ঢাকা মেট্রো। উত্তরা উত্তর থেকে টঙ্গী রেল স্টেশন পর্যন্ত এই রুটের দৈর্ঘ্য হবে ৭.৫০ কিলোমিটার। তার মানে এমআরটি লাইন ৬ এর রুটটি হল টঙ্গী টু কমলাপুর। সর্বমোট এই রুটের দৈর্ঘ্য হবে প্রায় ২৯ কিলোমিটার।
উত্তরা উত্তর স্টেশন থেকে টঙ্গী পর্যন্ত এই রুটে নতুন করে আরও ৫টি মেট্রো স্টেশন হবে। আর এমনটাই জানিয়েছে Dhaka mass transit company limited DMTCL এর ব্যবস্থাপনা পরিচালক MAN Siddique. বর্তমানে মতিঝিল থেকে কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত সম্প্রসারণের কাজ চলছে। এখন মেট্রোরেল কর্তৃপক্ষ উত্তরা উত্তর স্টেশন থেকে টঙ্গী রেলওয়ে স্টেশন পর্যন্ত কাজ সম্প্রসারণের প্রক্রিয়াও শুরু হয়েছে। এমআরটি লাইন ৬ নির্মাণের সময় দিয়াবাড়ি থেকে প্রায় ১ কিলোমিটার উড়াল রেলপথ তৈরি করে রাখা হয়েছে, যাতে ভবিষ্যতে এই রুটটি আরও সম্প্রসারিত হয়। টঙ্গী পর্যন্ত কাজ শেষ হলে এই রুটে অতিরিক্ত ৫ লাখ মেট্রো যাত্রী বহন করা যাবে। বর্তমানে মেট্রোরেলের ১৬টি স্টেশন রয়েছে। টঙ্গী পর্যন্ত মেট্রোরেলের এই রুটের কাজ শেষ হলে এই রুটে অতিরিক্ত আরও ৫ লাখ যাত্রী বহন করা যাবে। বর্তমানে মেট্রোরেলের ১৬টি স্টেশন রয়েছে। নতুন ৫টি মেট্রো স্টেশন সহ এই রুটে স্টেশন সংখ্যা হবে ২১টি। নতুন ৫টি স্টেশন হল দিয়াবাড়ি বাজার, সোনারগাঁও জনপথ রোড পূর্ব, সোনারগাঁও জনপথ রোড পশ্চিম, টঙ্গী বাজার এবং সবশেষ টঙ্গী রেলওয়ে মেট্রো স্টেশন। নতুন এই ৫টি স্টেশনে কোনো আইকনিক স্টেশন হবে কিনা তা এখনও জানা যায়নি। দিয়াবাড়ি থেকে টঙ্গী পর্যন্ত মেট্রো rail বর্ধিত করতে সমীক্ষা বর্তমানে চলমান আছে। মূলত টঙ্গী রেল স্টেশন এবং সড়ক জংশনকে সংযুক্ত করতে পারলেই ওই অঞ্চলের মানুষের সুবিধা বাড়বে। এই পথ চালু হলে টঙ্গী থেকে কমলাপুর পর্যন্ত যাত্রা পথ হবে মাত্র ৪৮ মিনিটের। তার মানে গাজীপুরের টঙ্গী থেকে আপনি ঢাকার কমলাপুর রেল স্টেশন পর্যন্ত মাত্র ৪৮ মিনিটেই যাতায়াত করতে পারছেন। বর্তমানে উত্তরা থেকে মতিঝিল যাওয়া যাচ্ছে মাত্র ৩৮ মিনিটে। আর দিয়াবাড়ি থেকে টঙ্গী ৭.৫ কিলোমিটার যাওয়া যাবে মাত্র ৮ মিনিটে। মানে উত্তরার দিয়াবাড়ি থেকে টঙ্গী মাত্র ৮ মিনিটেই যাওয়া যাবে মেট্রোরেলে করে। মেট্রোরেল কর্তৃপক্ষ বলছে, মেট্রোরেলের পরিকল্পনা ছিল এমআরটি লাইন ৬ এই রুটটিকে গাজীপুরের আশুলিয়া পর্যন্ত নেয়ার। তবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ করার কারণে নতুন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দর্শক, মেট্রোরেলের টিকিটে ভ্যাট বসানো প্রসঙ্গ নিয়ে ডিএমটিসিএল প্রধান গণমাধ্যমকে জানান, এর আগে মেট্রোরেলে ভ্যাট বসানো হয়েছিল, তখন কথা বলে চলতি বছরের জুন পর্যন্ত স্থগিত রাখা হয়েছিল। এখন সেটা আবার জুলাই থেকেই কার্যকরের কথা বলা হচ্ছে। যদি ভ্যাট দিতে হয় তাহলে এটি যাত্রীর দিতে হবে। তাই এটি রিভিউ করার জন্য সরকারের কাছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ অনুরোধ জানিয়েছে।
মেট্রোরেল চালু করার পর থেকে এ পর্যন্ত বিদ্যুতের দাম ৩ বার বেড়েছে, কিন্তু মেট্রোরেলের ভাড়া বাড়ানো হয়নি। এখন ভ্যাট যুক্ত হলে ভ্যাটের টাকা যাত্রীদেরকে দিতে হবে বলে মেট্রোরেলের পক্ষে সেটি বহন করা সম্ভব না। ফলে মেট্রোরেলের ভাড়ার পরিমাণ বেড়ে যাবে বলে ডিএমটিসিএল প্রধান গণমাধ্যমকে জানান। ২০২২ সালের ২৮ ডিসেম্বর মেট্রোরেলের উত্তরা উত্তর স্টেশন থেকে আগারগাঁও পর্যন্ত ১১ কিলোমিটার অংশে ট্রেন চলাচলের উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরদিন থেকেই যাত্রী নিয়ে চলাচল শুরু হয় দেশের প্রথমেই বৈদ্যুতিক ট্রেনটি। পরে ধাপে ধাপে এই পথের মাঝের ৯টি স্টেশন খুলে দেওয়া হয়। গত বছর চালু হয় মতিঝিল পর্যন্ত। ধাপে ধাপে সময়ও বাড়ানো হয় মেট্রো রেলের। ইতোমধ্যে এটি রাজধানীবাসীর স্বস্তির পরিবহনে পরিণত হয়েছে। যাত্রীদের চাহিদার কথা ভেবে চলতি মাস থেকেই ৫ মিনিট পর পর চলবে ঢাকা মেট্রোরেল। ভবিষ্যতে এটি ৩.৫ মিনিটে নামিয়ে আনার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন প্রকল্পের ব্যবস্থাপনা পরিচালক MAN Siddique. বর্তমানে অফিসের সময় বা পিক আওয়ারে ৮ মিনিট এবং অফিস সময়ের পর যে কোনো স্টেশন থেকে ১০ থেকে ১২ মিনিট অন্তর মিলছে মেট্রোরেল। কিন্তু দেখা গেছে অফিস সময় ছাড়াও বিকেল কিংবা সন্ধ্যায়ও যাত্রীতে ঠাসা থাকে মেট্রোরেল। অনেক সময় ব্যর্থ হয়ে পরের ট্রেনের অপেক্ষায় থাকতে হয় যাত্রীদের। এসব দিক বিবেচনা করে মেট্রো চলাচলের সময় আরও কমিয়ে আনার সিদ্ধান্ত নিতে যাচ্ছে কর্তৃপক্ষ। মেট্রোরেলের ব্যবস্থাপনা পরিচালক MAN Siddique জানান, চূড়ান্ত লক্ষ্য দুই ট্রেনের মাঝে বিরতি ৩.৫ মিনিটে নামিয়ে আনা। তবে এখন পিক আওয়ারে কর্মক্ষেত্রে যাতায়াতের সুবিধার জন্য ৫ মিনিট অন্তর ট্রেন চালানোর সিদ্ধান্ত নিতে যাচ্ছে কর্তৃপক্ষ। পাশাপাশি ৪ ঘন্টার পিক আওয়ারও বাড়ানো হতে পারে। দর্শক, মেট্রোরেলের কোচের ভেতরে এবং মেট্রোরেল স্টেশনে কোনো রকমের নোংরা বা ময়লা না ফেলি। মেট্রোরেল যেহেতু জাতীয় সম্পদ, তাই এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনার আমার। এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।